নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর নিয়ে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে বিস্তারিত একটা আলোচনা। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের রাশিফল, আপনার নামের ফার্স্ট লেটার বলে দেবে আপনার কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব কে দিয়ে যাদের নাম শুরু, অর্থাৎ বাংলার ক দিয়ে আর ইংরাজির কে দিয়ে যাদের নাম শুরু হচ্ছে তাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সাল। আমরা দু হাজার পঁচিশ সালের আলোচনার ক্ষেত্রে প্রথমেই জানব কে নামের মানুষরা সাধারণত কেমন হয়ে থাকেন। এই কে দিয়ে যাদের নাম শুরু হয় তাদের মধ্যে থাকে আবেগ প্রবণতা, সৃজনশীলতা এবং এই কে নামের মানুষদের সাথে একটা চন্দ্রের সম্পর্ক আছে। এদের কাছে একটা নির্ভরযোগ্য জায়গা অবশ্যই রাখা যায়। রোমান্টিক, উৎসাহী মানুষ, তবে এদের মধ্যে মৌখিক বা শারীরিক যেভাবেই হোক না কেন একটা স্নেহ প্রকাশ করা, যেখানে আনন্দ পাওয়ার জায়গা কিন্তু পাওয়া যায়। এই কে নামের মানুষরা এমন একজন মানুষ যাদের একটা চমৎকার সঙ্গী, শ্রোতা এগুলো কিন্তু তারা হতে পারেন। এছাড়াও শান্তিপ্রিয়তা বজায় রাখেন, শান্তি এরা ভালোবাসেন। তবে সৃজনশীল ভাবের মানুষ কিন্তু এরা ভালো নেতা হতে পারেন, সেটা কর্মক্ষেত্রে হোক বা অন্য কোনো ক্ষেত্রেই হোক। এই কে নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা আলোচনা করব ব্যবসা বা কেরিয়ার জীবনটা কেমন যাবে। এই কেরিয়ার বা ব্যবসা জীবনের দিক থেকে প্রথমেই বলবো আপনাদের জন্য অত্যন্ত ভালো বছর দু হাজার পঁচিশ সাল। ভাগ্য আপনার পক্ষে কাজ করবে, যেটা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। আপনি যদি কোনো চাকরিতে কাজ করছেন, চাকরি করছেন, তাহলে একটু সাবধানতা বছরের শুরুতে অবলম্বন করে করবেন। কিছু বিরোধী পক্ষ আছে যারা আপনার বিরুদ্ধে একটু ষড়যন্ত্র করবে, তাই কর্মক্ষেত্রে একটু সমস্যা চলে আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে বলবো আপনার চেষ্টাটা আপনি রাখবেন। ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য একটু দুর্বল আছে, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আছে, মনোযোগ সব জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। সম্মানজনক অবস্থান কিন্তু কর্মজীবনে আপনি পাবেন। তবে চাকরি পরিবর্তন আপনি চাইলে করতে পারেন। যদি আপনি ব্যবসা করেন তাহলে দু হাজার পঁচিশ সাল কে নামের মানুষদের ক্ষেত্রে একটু স্থিতিশীল ভাব থাকবে। আর আপনাদের ক্ষেত্রে বছরের মাঝামাঝি অর্থাৎ এপ্রিল থেকে জুলাই আপনি আপনার ব্যবসাকে অনেকটা বাড়াতে পারবেন। কে নামের মানুষদের ক্ষেত্রে বৈবাহিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে বলবো স্ত্রীর সাথে সম্পর্ক করে তোলার চেষ্টা করবেন, তাদের সাথে প্রেমময় একটা যোগাযোগ করবেন। স্বাস্থ্যগত সমস্যার কারণে আপনি একটু চাপের মধ্যে পড়বেন, কিছু আচরণের পরিবর্তন আসতে পারে। এক্ষেত্রে দুজনকেই একসাথে কাজ করতে হবে, সংযত যোগাযোগ করতে হবে। বিশেষ করে জানুয়ারি থেকে এপ্রিল স্বাস্থ্যগত সমস্যা একটু আসতে পারে, বড় ধরনের খুব একটা যে খারাপ পরিস্থিতি আসবে তা কিন্তু নয়, তবে একটু নিজের জায়গাটা ঠিক রাখবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে বিদেশে পড়াশোনা করার একটা সুযোগ আসতে পারে। কর্মসংস্থানের জন্য শহরের বাইরে আপনাকে ভ্রমণ কিন্তু করতে হতে পারে। দু হাজার পঁচিশ সাল k নামের মানুষদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন তাদের বলবো শিক্ষা জীবনে আপনাকে লেগে থাকতে হবে। কঠোর পরিশ্রম করলে আপনি ভালো গ্রেড অবশ্যই পেতে পারেন। এছাড়াও শিক্ষা জীবনের দিক থেকে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিছু চ্যালেঞ্জ আছে। এর পরের সময়টা অনুকূল। উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইলে বছরটা হবে দুর্দান্ত। যত বেশি পরিশ্রম করবেন ফলাফল তত ভালো হবে। k নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অবশ্যই একটু কঠিন, তাই চেষ্টা আপনাকে করতে হবে। যদি বিদেশ ভ্রমণের পরিকল্পনা করেন এবং মে জুন মাস আপনার জন্য ভালো, যদি আপনি শিক্ষকের পথ অনুসরণ করেন তাহলে বলবো অবশ্যই দুর্দান্ত অগ্রগতি কিন্তু আছে। তবে k নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল অর্থনৈতিক ক্ষেত্রে একটা ইন্ডিকেট করছে, শেয়ার বাজারে বিনিয়োগ করার পরিকল্পনা আপনি করতে পারেন। কাউকে টাকা ধার কিন্তু এই সময় বা এই বছর দেবেন না, তাহলে আর্থিক ক্ষতি হবে বা যে টাকা দেবেন সেই টাকা নিয়ে সমস্যা হবে, সেই টাকা আপনি ফেরত নাও পেতে পারেন। তাই সেই দিকটা বিশেষভাবে খেয়াল রাখবেন। কিছু গুরুতর অসুবিধা আসতে পারে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে আপনার বিনিয়োগটা লাভজনক হবে, যার ফলে উল্লেখযোগ্য পরিমাণে কিছু অর্থ আপনি পেতে পারেন। এই বছরটা আপনাদের খরচ বাড়বে, আপনাদের প্রয়োজনের চেয়ে বেশি অর্থ খরচ হতে পারে, একটু অসুবিধায় পড়তে হতে পারে মাঝে মধ্যে। লক্ষ্যটা স্থির রাখবেন, ঠিক রাখবেন, যুক্তিসঙ্গতভাবে চলার চেষ্টা করবেন। k নামের মানুষদের ক্ষেত্রে প্রেম জীবনে যারা আছেন তাদের জন্য ভাগ্যবান। আপনি হয়তো আপনার সত্যিকারের ভালোবাসার মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। k নামের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ আপনাদের অবিশ্বাস্যভাবে একটা খুশি বোধ দেখতে পাবেন। আপনার সঙ্গী আপনার সম্পর্ককে সম্মানের সাথে দেখবেন। যদি দীর্ঘদিন ধরে আপনি হয়তো চাইছেন বিয়ে করব, তাহলে অবশ্যই আপনি এগোতে পারেন। এই সময়টা আপনার সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা আপনাকে করতে হবে। আপনাদের যদি নাম কে দিয়ে শুরু হয়, স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সাল বিশেষ করে মার্চ মাস পর্যন্ত নিজের শরীরের দিকে নজর দিন। গাড়ি চালানোর সময় সতর্ক অবলম্বন করুন, দুর্ঘটনার ঝুঁকি আছে, সেই দিকটা খেয়াল রাখবেন। সারা বছর ধরে আপনাদের একটু সাবধানতার মধ্যে দিয়েই চলতে হবে, তবেই সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। যদি কোনো ধরনের অসুস্থতা আসে তাহলে কিন্তু ডাক্তারি পরামর্শটা অবশ্যই নেবেন।
অক্টোবর মাস কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে, বিশেষ করে এপ্রিল থেকে অক্টোবর, এই মাস কটা আপনাদের জন্য অত্যন্ত ভালো আনন্দদায়ক মাস হতে চলেছে। দু হাজার পঁচিশ সাল k নামের মানুষদের ক্ষেত্রে কিছু ছোটোখাটো সমস্যা আছে, আপনি সেগুলো পরিচালনা করতে সক্ষম হবেন। নভেম্বর এবং ডিসেম্বর ঋতু পরিবর্তনের ফলে স্বাস্থ্যের উপর একটু প্রভাব পড়তে পারে। চমৎকার স্বাস্থ্য আপনি বজায় রাখতে চাইলে অবশ্যই রুটিন মেনে চলবেন, সময়সূচি মেনে চলবেন আর আপনার খাদ্য খাবারের দিকে নজর দেবেন, সেটা ভালো হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করবেন আর অল্প বয়সী মেয়েদের মধ্যে সবুজ চুড়ি পারলে একটু দান করবেন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।